গত ৮ দিনে ৪টা ম্যাচ, শারজা, দিল্লি, মুম্বাই, রাজস্থান, ৪টা ভিন্ন শহর। তবে এত ভিন্নতার মধ্যে কমন শুধু একটা জায়গায়, সেটা হলো মুস্তাফিজুর রহমানের তীক্ষ্ণ ছুরির মতো বোলিং। ৪ ওভারে ১৭ রানে ২ উইকেট, ৩ ওভারে ২৪ রান, ৪ ওভারে ৩০ রানে ১ উইকেট, ৪ ওভারে ৩৩ রানে ৩ উইকেট। ৪টা ভিন্ন ম্যাচে কাটার মাস্টারের বোলিং ফিগার এগুলো। দেশের সেরা বোলার হয়ে শারজা ছেড়েছেন, এরপর ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে আইপিএলে পাড়ি জমিয়েছেন, আর ভারতে এসেই হয়েছেন দিল্লি ক্যাপিটালসের সেরা বোলার। দীর্ঘদিন ধরেই স্লো পিচ স্পেশালিস্ট তকমা জুড়ে দেওয়া হয় মুস্তাফিজুর রহমানের নামের পাশে। এবার ঠিক যেন সেটারই জবাব চোখে আঙুল দিয়ে দিলেন এই বোলার। শুরুটা হয়েছে গত ১৭ই মে শারজায়। আরব আমিরাতের বিপক্ষে ১৭ রান দিয়ে ২ উইকেট নেওয়া ফিজ ছিলেন ওই ম্যাচে বাংলাদেশের সেরা বোলার। ওই একটা ম্যাচেই বাংলাদেশ জয় পায় ভুলে যাওয়ার সেই সিরিজে। দেশের জার্সিতে এক ম্যাচ খেলেই ফিজ ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে পাড়ি জমান আইপিএলে। শুরু হয় দিল্লি ক্যাপিটালসের হয়ে মিশন। পরের দিন ১৮ই মে মাঠে নামেন গুজরাট টাইটান্সের বিপক্ষে। ৩ ওভার করে ২৪ রান দিয়ে কোনো উইকেট পাননি ঠিকই, তবে আইপিএলের অন্যতম সেরা ব্যাটিং সাইড ফিজের বলে আদায় করতে পারেনি কোনো ছক্কার বাউন্ডারি। এমনকি মুস্তাফিজই ছিলেন সেদিন তার দলের সবচেয়ে হাড়কিপটে বোলার। আর উইকেটবিহীন ম্যাচও ছিল কেবল অরুণ জেটলি স্টেডিয়ামে হওয়া ওই ম্যাচই। বলে রাখা ভালো, সেদিন মুস্তাফিজের দলের কোনো বোলারই একটাও উইকেট বাগাতে পারেননি গুজরাটের ব্যাটারদের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সপ্তাহে কাটার মাস্টারের ৩ নম্বর ম্যাচ হয় ২১ মে মুম্বাইতে। প্রতিপক্ষ ঘরের দল মুম্বাই ইন্ডিয়ান্স। Rohit Sharma কে সাজঘরে পাঠিয়ে এবারের আসরে মুস্তাফিজ তুলে নেন নিজের প্রথম উইকেট। সেদিন ৪ ওভারে দিয়েছেন ৩০ রান। এদিন দলের সেরা বোলার না হলেও ছিলেন ক্যাপিটালসের সেরা পেস বোলার। যদিও গত ২ ম্যাচের একটাতেও জয়ের দেখা না পেয়ে প্লে অফের আশা শেষ হয়ে যায় তার দল দিল্লির। তবে নিয়ম রক্ষার শেষ ম্যাচেও সবাইকে ছাড়িয়ে গেছেন মুস্তাফিজ। পাঞ্জাব কিংসের বিপক্ষে দিয়েছেন তার দলের সবচেয়ে কম রান, উইকেটটাও আবার সবার চেয়ে বেশি। মোট কথা, দিল্লিতে যোগ দেওয়ার পর মুস্তাফিজের চেয়ে বেশি ভালো পারফর্ম করতে পারেনি ক্যাপিটালসের আর কোনো বোলার। গত এক সপ্তাহে খেলা এই ৪ ম্যাচে কাটার মাস্টার বল করেছেন মোট ১৫ ওভার, যেখান থেকে খরচ করেছেন ১০৪ রান, অর্থাৎ ৭-এরও কম ইকোনমিতে উইকেট বাগিয়েছেন ৬টা। আমিরাতকে বাদ দিলেও ভারতের ৩টা শহরে ৩টা ভিন্ন রকম কন্ডিশনের পিচ। ব্যাট হাতে গুজরাট, মুম্বাই, পাঞ্জাবের মতো পাওয়ার হিটিং সব ব্যাটারদের আখড়া। এই সব কিছুই সামাল দিয়েছেন মুস্তাফিজুর রহমান।
পাওয়ার প্লে হোক কিংবা ডেথ ওভার, যখনই বলে এসেছেন ফিজ ছিলেন একেবারেই শান্ত। তবে তার ডেলিভারি ছিল তীক্ষ্ণ, বুদ্ধিদীপ্ত। ফলে প্রতিটি ওভারেই তিনি ছিলেন লিটন দাস, আকসার প্যাটেল কিংবা ডুপ্লেসিসদের ভরসার প্রতীক। এই গত এক সপ্তাহ কেবল মুস্তাফিজের জন্যই নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় একটা বার্তা। কারণ গত সপ্তাহ প্রমাণ করেছে মুস্তাফিজ এখন শুধু প্রতিভার ভরসায় বল করেন না, তিনি যে এখন অভিজ্ঞ, কৌশল এবং গেম সেন্সের অপূর্ব মিশেলের একজন বোলার, সেটাই তিনি করে দেখিয়েছেন। বাংলাদেশকে ভরসা দিচ্ছেন ভবিষ্যতের। Parvez Al Hasan, Cricfrenzy.